স্বৈরাচারের দোসররা অরাজকতা সৃষ্টি করে দেশকে বিপদে ফেলার পায়তারা করছে বলে অভিযোগ করেছেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সদস্য ও বাজিতপুর উপজেলা বিএনপির আহ্বায়ক শেখ মুজিবুর রহমান ইকবাল। শুক্রবার বিকেলে কিশোরগঞ্জের নিকলি দামপাড়া ইউনিয়নে বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে তিনি এ অভিযোগ করেন। বিএনপির এই নেতা বলেন, দুষ্কৃতিকারীরা দলের মান ক্ষুণ্ণ করার চেষ্টা করছে, তাই সকল নেতাকর্মীদের ঐক্যবদ্ধ থাকতে হবে।
আগামী যে সুন্দর সুষ্ঠুভাবে যে নির্বাচন, এটা যাতে না হয় তার জন্য এই স্বৈরাচার সরকারের দোসররা কিন্তু পায়তারা শুরু করেছে। আপনারা সবাই সজাগ থাকুন। এই স্বৈরাচার সরকার এই দেশে আবার একটি দুর্বৃত্তায়ন, এই দেশে একটি অরাজকতা, এই দেশের মানুষকে আবার বিপদে ফেলানোর পায়তারা করছে।